নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে রোজার নিয়ত সম্পর্কে একটা প্রশ্নর উত্তর দেওয়া হবে। প্রশ্নটা হইল, রোজার নিয়ত কোন সময় করতে হয়, এর জন্য কতটুক সময় পাওয়া যায়, এটা হইল প্রশ্ন। উত্তর শুনেন, প্রথমে সংক্ষেপে উত্তর দিতেছি, পরে বিতং দেওয়া হবে। সংক্ষেপ উত্তরটা হইল, বেলা ডুবার পর হইতে সকাল 10টা 11টা পর্যন্ত আপনি নিয়ত করতে পারবেন। এতটুক সময় আপনি রোজার নিয়তের পাইবেন। এখানে হিসাব করলে পাইবেন প্রায় 16-17 ঘন্টা সময় আছে। এখন আসলটা শুনেন। আসল কথাটা হইল, সন্ধ্যা হইতে, মানে বেলা ডুবার পর হইতে সেহরির টাইম পর্যন্তই এটা একটা সময়। মানুষের সাধারণত সেহরি খাওয়ার পরে নিয়ত করে। যদি ইফতারের টাইমেও কেউ নিয়ত করে তবেও হবে, রাত্রে 10টাত করলেও হবে, 12টাত করলেও হবে। আচ্ছা, এখন আপনি যদি এই সেহরি পর্যন্ত নিয়ত করছেন না বা আপনার মনে নাই, এখন আপনি কোন সময় নিয়তটা করবেন, কতটুক সময় পাবেন, এটা কথা হইল যে সুবে সাদিকের পর হইতে বেলা ডুবা পর্যন্ত যতটুক এখানে সময় পাইবেন, যত ঘন্টার সময় পাবেন, যত মিনিট সময় পাইবেন, এটারে দুই ভাগে ভাগ করবেন। ভাগ করলে ওই আধাটা আপনি সুবে সাদিকের সাথে যোগ করবেন। যোগ করলে দিনের যত ঘন্টা যায়, এই ঘন্টাটাই আপনার সীমা রোজা রাখার জন্য, নিয়ত করার জন্য। দেখেন, ধরেন 4টার সময় সুবে সাদিক হয়ে যায়, 4টা হইতে আপনি বেলা ডুবা পর্যন্ত হিসাব করবেন। তো বেলা ডুবে ধরেন 6টার সময়, এখন 6টার সময় বেলা ডুবে, এদিকে 4টার থেকে সুবে সাদিক লাগলো, এর মাঝে সময় পাইলাম আমরা কতটুকু? এখানে সময় পাইলাম 14 ঘন্টা। হিসাব করে দেখবেন 14 ঘন্টা হবে। 14 ঘন্টার আধা 7 ঘন্টা। এই 7 ঘন্টারে আপনি সুবে সাদিকের পর হইতে যোগ করেন, অর্থাৎ 4টার পরে যোগ করেন। 4টার সুবে সাদিক হইল। এখন 5, 6, 7, 8, 9, 10, 11, এই 7 ঘন্টা যোগ করলে হইল 11টা, দিনের 11টা। এই দিনের 11টা পর্যন্তই টাইম। এই 11টার আগ পর্যন্ত আপনি নিয়ত করলে রোজা হবে। এই রোজাটা ফরজই হোক, নফলই হোক, নজরে মায়েন্নি হোক, আপনার রোজাটা হবে। এরপরে করলে আর হবে না। এখানে কিছু কথা মনে রাখা উচিত। আমরা কানুন পাইলাম সুবে সাদিক হইতে বেলা ডুবা পর্যন্ত। এখানে যে উদাহরণটা দিলাম 4টা আর ওইদিকে বেলা ডুবা 6টা, এই সময়টা এক থাকবো না। এখানে পাইছি আমরা 14 ঘন্টা, কোনো সময় 15 ঘন্টা পাইমু, কোনো সময় কম পাইমু। যতটুক পাই ওই সময়টারে দুই ভাগ করিয়া ওই আধাটারে সুবে সাদিকের লগে যোগ করবেন। যোগ করার পরে যদি 10টা পর্যন্ত হয় তা এটাই টাইম, 10:30টা হইলে ওইটাই টাইম। আসল মাসলাটা হইল এইটা। আশা করি বুঝছেন।